আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ছাদের মধ্যে আমার যে পশু পাখিগুলো আছে এর মধ্যে যে মুরগি প্রজাতিগুলো আছে, আজকে এই মুরগি প্রজাতিগুলোরই মূলত ভিডিও করছি। আমার সাথে বেশ কিছু মুরগির প্রজাতি আছে, সেই অল্প প্রজাতির মুরগিগুলোই জাস্ট ভিডিওর মধ্যে তুলে ধরছি। এখানে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এখানে অল্প কিছু সুমাত্রার বাচ্চা আছে আর অল্প কিছু ইয়োকোহামা মুরগির বাচ্চা আছে। এগুলো যখন পরিপূর্ণ বয়স্ক হয়ে যাবে আলহামদুলিল্লাহ এদের লেজটা খুবই সুন্দর দেখাবে। আর এরই নিচে আমার কিছু মিশরি ফার্মি মুরগি আছে, এগুলো খুব ছোট থেকে বড় করা আমার এখানে। তো আলহামদুলিল্লাহ ফার্মি মুরগিগুলো প্রতিনিয়তই ডিম দিচ্ছে, মাঝখানে কয়েকদিন গ্যাপ দিয়েছে, আবার এখন স্টার্ট করেছে ডিম দেওয়া। সাধারণত দেশি মুরগির তুলনায় ফার্মি মুরগির ডিমের প্রোডাকশন হার একটু বেশি হয়। আর এখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা মূলত হলো একটা কোচিন প্রজাতির মোরগ। আর কোচিন প্রজাতির মোরগের মধ্যে এটাকে বলা হয় মটলেট কোচিন। আমার এই ছাদের মধ্যে যত মুরগি আছে তার মধ্যে সবচাইতে প্রথমে এটা আমার আনা। আর এর পাশের খাঁচায় দেখতে পাচ্ছেন একদম দৈত্যর মতো দেখতে, খুব বিশাল সাইজের একটা মাশাআল্লাহ ব্রাহ্মা মোরগ। এটা হলো আমেরিকান ব্রাহ্মা একটা মোরগ। আর এর সাথে একটা মুরগি রাখা আছে, মুরগিটা হলো টাইগার প্রজাতির মুরগি। প্রায় মুরগিটাও বেশ ভালো বড় সাইজের আছে। আর এর পাশাপাশি যদি আরেকটা খাঁচার কথা বলি, এখানে আমার কোচিনের বাচ্চা আছে, সিলভার সেভরাইট আছে একটা মোরগ। আর পিছনে দেখা যাচ্ছে যে দেশি মুরগির বাচ্চা আছে, দাড়িওয়ালা দেশি মুরগির বাচ্চা। সো কোচিনের মধ্যে আমার কাছে এইরকম কোচিন দেখা গেছে যেটার মাথার মধ্যে সুন্দর খোপা আছে, এরকম আমি বাইরে কোথাও দেখিনি খোপাওয়ালা। আর এখানে যে মোরগ আর মুরগিটা দেখতে পাচ্ছেন, মুরগিটা ইয়োকোহামা মুরগি আর মোরগটাও ইয়োকোহামা একটা মোরগ। মাশাআল্লাহ খুব সুন্দর ওর লেজ ছিল, কিন্তু পর্যাপ্ত স্পেস না দেওয়ার কারণে এর লেজের গঠনটা তুলনামূলক অনেকটাই নষ্ট হয়ে গেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই ওদেরকে ভালো একটা প্রপার স্পেস দিব, যেখানে খুব সুন্দরভাবে আবার লেজগুলো ওদের গ্রো করবে। আর এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত গোল্ডেন শেব্রাইটের মুরগি। এখানে একটা মোরগ আর একটা মুরগি আছে। এদের বয়স প্রায় 3 মাস হয়ে গেছে, 3 মাস একটু বেশি হবে। মোরগটা মাত্র ডাক দেওয়া শুরু করেছে। এদের শরীরের গঠনটা এতই সুন্দর মাশাআল্লাহ, প্রতিটা ফেদারের মধ্যে ওদের সাইডের যে বর্ডারটা একদম কালো আর ফেদারের মাঝখানের অংশটা সোনালি বর্ণের। আর এই খাঁচায় একটা মোরগ একটা মুরগি দেখা যাচ্ছে। মুরগিটা মূলত ইয়োকোহামা প্রজাতির একটা মুরগি। আর মোরগ যেটা, মোরগটা হলো ফনিক্স একটা মোরগ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মোরগটা, এখনও বয়স হয়নি, প্রায় 3.5 মাস প্লাস বয়স ওর। আশা করি যখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে মাশাআল্লাহ খুব সুন্দর দেখাবে। এখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা মূলত একদম 100% ইয়োকোহামা ব্রিডের একটা মোরগ। এই মোরগটাও খুব বেশি বয়স হয়নি, মাত্র নিউ অ্যাডাল্ট হয়েছে, মাত্র ডাক দেওয়া শুরু করেছে। আর ওর লেজের ফেদারগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে তুলে ফেলা হয়েছে। খুব শীঘ্রই আবার এই লেজের ফেদারগুলো খুব সুন্দরভাবে গ্রো হবে ইনশাল্লাহ। আর এখন দেখাবো আমার নতুন সংগ্রহ করা বিশ্বের সবচাইতে ছোট প্রজাতির মুরগি প্রজাতির মধ্যে এটি একটি সেরেমা প্রজাতির মুরগি। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা স্ক্রিনে, এটা হলো মোরগ, আর এর সাথে দুইটা মুরগি দেওয়া আছে। আলহামদুলিল্লাহ মুরগি দুটা ডিম দিচ্ছে। আর এই মোরগটা এত পরিমাণে রাগী যে ওর খাঁচার মধ্যে হাত দিলেই ও মানে ফাইটের জন্য প্রস্তুত হয়ে যায়। এত ছোট একটা মুরগি, বাট ওর মধ্যে এত পরিমাণে যে তেজ কীভাবে দিয়েছে আল্লাহই ভালো জানে। খুবই অ্যাগ্রেসিভ একটা মোরগ, দেখতেই পাচ্ছেন হাত দিলে কীরকম মারার জন্য ট্রাই করছে।
আর এদের সাথেই বাকি আরও দুইটা মুরগি আছে। মূলত এগুলো হলো, একটা হলো কোচিন মুরগি, সিলভার কোচিন, আর একটা হলো আপনার দেশি মুরগি। দুইটাই একই বয়সের, ওদের বয়স এখন প্রায় 1 মাস প্লাস হয়েছে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একদম ছেলা, শরীরে পশম নেই বললে গেলেই চলে। এগুলো হলো মূলত আসিলের বাচ্চা, আসিল ফাইটার যে মোরগ মুরগি হয় ওই আসিল প্রজাতির মুরগির বাচ্চা। সো এখানে টোটাল তিনটা আছে। আশা করা যায় এখানে একটা মোরগ আর দুইটা মুরগি হবে, বাকিটা দেখা যাক, আর একটু বড় হলে বোঝা যাবে। বাট এদের ফেস লুকটা যদি আমি বলি, খুবই সুন্দর, খুবই ছোট ঠোঁটের আর একটু বাঁকানো ঠোঁট। সো এটার যদি ক্লিয়ার কোনো ইনফরমেশন আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে আসিলের কোন প্রজাতির মুরগি এটা। আর এর পাশাপাশি আরেকটা খাঁচার মধ্যে আমার অল্প কিছু কিং কোয়েল পাখি আছে। এখানে একটা সিলভার কালারের মেল আছে, একটা ক্লাসিক স্ট্যান্ডার্ড মেল আছে, আর বাকি দুইটা ফিমেল যে আছে, আলহামদুলিল্লাহ দুইটা ফিমেলই ডিম দিচ্ছে, দুইটাই হলো ক্লাসিক স্ট্যান্ডার্ড ফিমেল। আলহামদুলিল্লাহ প্রতিদিনই এই খাঁচা থেকে প্রায় একটা দুইটা একটা দুইটা করে ডিম পাচ্ছি। আর এই পাখিগুলো নতুন ডিমে আসা শুরু করেছে মাত্র। এগুলো আমার হোম ব্রিডের বাচ্চা, এদের যে প্যারেন্টস আছে এই প্যারেন্টসটাও আমার কাছে আছে। আর এই খাঁচার মধ্যে যে কিং কোয়েলগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো ওই ব্যাচের পরের ব্যাচের বাচ্চা এবং তার পরের ব্যাচের বাচ্চা। সো এখানে বেশ কিছু আছে একদম অ্যাডাল্ট হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ডিম দিবে। এরা হলো ক্লাসিক স্ট্যান্ডার্ডের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির একদম বাচ্চাগুলো এগুলো।
এর পাশাপাশি আরেকটা খাঁচার মধ্যে অল্প কিছু মুরগির বাচ্চা আছে, যেগুলো আমার ইনকিউবেটরে তোলা বাচ্চা আর বাহির থেকে কেনা তিনটা মুরগির বাচ্চা। এই লাল যে তিনটা দেখছেন লেয়ার মুরগি, এগুলো হলো বাইরে থেকে কেনা। আর এছাড়া মিশরি ফার্মি যে বাচ্চাগুলো দেখছেন, মটলেটের বাচ্চাগুলো দেখছেন, এগুলো হলো আমার যে মটলেট আর হলো গিয়া মিশরি ফার্মি মুরগি আছে ওদের ডিম থেকে তোলা বাচ্চা। সো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।